আজকে শাবান মাসের সোমবার, আসমানের দরজা কিন্তু আল্লাহ খোলা রেখেছে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। আজকে সোমবার দিনে বারাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার ছোট্ট দোয়াটি শুধুমাত্র এগারো বার যদি মন থেকে পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আপনার জীবনে আর গুনাহ থাকবে না। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, এই চোখের গুনাহের কারণে আপনাকে জাহান্নামের মধ্যে যেতে হবে যদি আপনি ক্ষমা না চান আল্লাহর কাছে। এই চোখগুলো জাহান্নামের গলন্ত সীসা ঢেলে দেওয়া হবে চোখের মধ্যে, যদি চোখের গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন। নাউজুবিল্লাহ। এই জন্যে আজকে সোমবারে আসমানের দরজা খোলা আছে। নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি এগারো বার পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দেবে। একটি গুনাহও আর চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। অজু ছাড়াও আপনি দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে। এই কানগুলোকেও আল্লাহ নিষ্পাপ করে দিবে। এবং এই জবান মুখে অনেক গুনাহের কথা বলেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে আছে আপনার প্রতি হয়তোবা। এই জবানের মুখের সমস্ত গুনাহগুলো আজকে দোয়াটি পাঠ করার সাথে সাথে নিষ্পাপ হয়ে যাবে। আল্লাহু আকবার। এত শক্তিশালী দোয়া। এবং আপনি অন্তরে মনে মনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, অন্তরের সমস্ত গুনাহের চিন্তা ভাবনার গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। অনেকে মনে মনে গুনাহের চিন্তা ভাবনা করতেই থাকে, করতেই থাকে আর মজা নিতেই থাকে। এটা গুনাহ হয়েছে, মারাত্মক গুনাহ। আল্লাহ দেখেছে, পৃথিবীর কোনো মানুষ দেখে না।
চোখের খেয়ানত, অন্তরের খেয়ানত, এগুলো করা যাবে না। যারা করেছেন আজকের দোয়াটি, নবীজির সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করবেন, ছোট্ট দোয়াটি এগারো বার। আল্লাহর সাথে সাথে আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। আপনার চোখ নিষ্পাপ হবে, আপনার কান নিষ্পাপ, জবান নিষ্পাপ, অন্তরকেও আল্লাহ নিষ্পাপ করে আপনার অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, অনেক ইনকাম করে কিন্তু বরকত নাই, টাকা পয়সা আসে শেষ হয়ে যায়, কিংবা ভালো ইনকাম করতে পারছে না, আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করছে, আপনি আজকে মন থেকে নবীজির শিখানো ধন সম্পদ পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে ছোট্ট পাওয়ারফুল নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। যদি আজকে এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়, আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। চতুর্দিক থেকে আপনার ধন সম্পদ রিজিক আসতেই থাকবে। আপনার অভাব অনটন আল্লাহ দূর করেই দিবে। যত টাকাই ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আল্লাহু আকবার। এটি ধনী হওয়ার দোয়া, রিজিক আসার দোয়া, বরকত আসার দোয়া। আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের রিজিকের মধ্যে বরকত দিবে আল্লাহ, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে। তারা ভালো থাকতে থাকলেই তো আমরা ভালো চলতে পারবো। তারা টাকা পয়সা দেয় বলেই তো আমরা খেতে পারি। তাদেরকে ভালো রাখার শক্তি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাদেরকে ভালো রাখবে আমরা এই দোয়াটি পাঠ করলে। নবীজি বলেছেন প্রচুর রিজিক আসবে দোয়াটি পড়লে। দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে। এবং আপনাদের যাদের জান্নাতের মধ্যে যেতে মন চায় জান্নাতে, কিন্তু কোন আমল করলে জান্নাতে যাওয়া নিশ্চিত সেটা জানেন না, নবীজির এমন একটি দোয়ার কথা আজকে বলে দেব, আমি পাঠ করিয়ে দেব। নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জন্যে জান্নাত নিশ্চিত হয়ে যাবে এ দোয়াটি যদি আপনি ইখলাসের সাথে, ইমানের সাথে পড়তে পারেন একবার।
আমি একটিবার সহিশুদ্ধভাবে আপনাদেরকে পড়িয়ে দেব এবং মনের আশাগুলোকেও আল্লাহ আপনার পূরণ করে দিবে। আপনি যা চাইবেন আজকে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন আজকের দিনটি সর্বশ্রেষ্ঠ দিন। চলুন আমরা শুরু করে দেই আমলটি করা। আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। আজকের সোমবারটা এমন একটি দিন, নবীজি প্রতি সপ্তাহের সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বলতেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন? আল্লাহ রসুল বলেছেন, সোমবার এমন একটি দিন, বৃহস্পতিবার এমন একটি দিন, আল্লাহ রব্বুল আলামিন আসমানের রহমতের দরজা খুলে দেয়। পৃথিবীর বান্দা বান্দিরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চায় আমার আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে সেই চাওয়াটা পৌঁছে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দিন সোমবারে যদি কেউ ক্ষমা চায়, মাপ চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। রিজিক চাইলেও আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবে, ধন সম্পদ দিবে। এবং নবীজি বলেছেন, সোমবার এমন একটি দিন, বৃহস্পতিবার এমন একটি দিন, সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহের মধ্যে দুইটি দিন বান্দা বান্দিদের আমল নামার দিকে বিশেষ করে নজর দেয়, খেয়াল করে। আল্লাহু আকবার। আল্লাহ তো সব জানে, সব দেখে। তবে বৃহস্পতিবার আজকে আপনার আমল নামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হবে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে তখন আমি রোজা অবস্থায় থাকি। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমার আমল নামার দিকে তাকিয়ে দেখবে, আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা অবস্থায় আছি, আল্লাহকে খুশি করার জন্যে আমি রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে রোজা রাখি। এই জন্যে যদি পারেন মাঝে মধ্যে সোমবার অথবা বৃহস্পতিবার রোজা রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহর নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে না। এক প্রকার হলো যারা আত্মীয়তার সম্পর্কে বিচ্ছিন্ন করেছে, যতক্ষণ পর্যন্ত তারা একত্রিত না হয়, ঝগড়াকে মিটিয়ে না নেয়। দুই নাম্বারে যারা শিরিক করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকেও কবুল করবে না, তাদেরকে ক্ষমা করবে না। শিরিককে ছেড়ে দিতে হবে।
এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া আল্লাহর কাছে যেই ব্যক্তি আজকে ক্ষমা চাইবে, যা চাইবে তাই পেয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। চলুন আমরা এক্ষুনি দোয়াটা শুরু করি, পড়ি। আপনি আল্লাহর কাছে সর্বপ্রথম তাওবাতুন নাসুহার নিয়ত করবেন। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি, ভুল করেছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। মন থেকে শুধু বলবেন, আল্লাহ যত গুনাহ করছি জীবনে, ভুল করছি, এক নাম্বার কথা অন্যায় করছি, দুই নাম্বার কথা আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহের দিকে যাব না, গুনাহ করব না, তিন নাম্বার কথা আল্লাহ তুমি ক্ষমা করে দিও জীবনের গুনাহগুলো। তারপরে আপনি এই নবীজির শিখানো তাওবার দোয়াটি আপনি পাঠ করবেন। চলুন সর্বপ্রথম দুরূদ শরীফটা পাঠ করে নিন এগারো বার। একশত দশটা রহমত আল্লাহর এক্ষুনি আপনার উপরে নাজিল হবে। একশত দশটি গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার আমলনামা থেকে কেটে দিবে। একশত দশটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে এক্ষুনি আল্লাহ লিখে দিবে। সকলেই বলি সুবহানাল্লাহ। এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে ফেরেশতারা। আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম এবং নবীজির কাছে পৌঁছে দেওয়ার পর নবীজি আল্লাহর কাছে আপনার নাম ধরে দোয়া করবে, রহমতের দোয়া। আল্লাহু আকবার। চলুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো সবচেয়ে শ্রেষ্ঠ দোয়াটা পাঠ করুন, গুনাহ মাফ হওয়ার। আল্লাহর কাছে প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি মন থেকে বলতে পেরেছেন এই কথাটা। তারপরে আমার সঙ্গে সঙ্গে আপনি এই দোয়াটা পাঠ করুন এগারো বার, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। একবার হয়েছে, আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 সর্বশেষবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, তারা অবশ্যই দোয়াটি পাঠ করবেন। ধনী হওয়ার দোয়া, রিজিকে আসার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া, এটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আপনাদের যাদের জান্নাতের মধ্যে যেতে মন চায়, নবীজি শিখিয়ে দিয়েছেন ছোট্ট দোয়াটা, আপনার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি একবার মন থেকে দোয়াটি পাঠ করুন, ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করুন, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। দোয়াটা একবার পাঠ করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়। ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার যদি আপনি দোয়াটি পড়তে পারেন প্রতিদিন, নবীজি কাল কিয়ামতের ময়দানে আপনার হাত ধরে নবীজি টেনে টেনে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য একবার দোয়াটি পড়লে জান্নাত অবধারিত হয়ে যায়। ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার দোয়াটি পাঠ করলে ছয়বার হয়। ফজর নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার দোয়াটি পাঠ করলে নবীজি হাত ধরে আপনার জান্নাতের মধ্যে আল্লাহর নবীজি পৌঁছে দিবে। ভয় থাকবে না, চিন্তা থাকবে না, জান্নাতে যাওয়ার সময় নবীজি নিয়ে যাবে। অবশ্যই সকাল এবং বিকাল তিনবার করে পড়ার জন্যে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটি বার আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাহু ওয়া রাসূলা।
আরেকটি বার পাঠ করুন, তাহলে দিনে পাঠ করলে দিনেরটা হয়ে গেল, রাতে পাঠ করলে রাতেরটা হয়ে গেল। আরেকটি বার পাঠ করুন, তারপরে শেষ মুনাজাত করব আমরা। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এখন আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, দোয়া করবেন, তার পূর্বে আল্লাহর এই নামটি পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পড়ুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর দুরূদ শরীফ পাঠ করুন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শাবান মাসের রমজানের আগে আজকে সোমবার আসমানের দরজা রহমতের খোলা আছে। আল্লাহ এমন গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিনে আল্লাহ তোমার বান্দা বান্দিরা মনোযোগ সহকারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটি করেছে। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা তোমাকে ভালোবাসে, যদিও ভুল করে মাঝে মধ্যে গুনাহ হয়ে যায়। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা প্রতিদিন দিনে অথবা রাতে যখনই সুযোগ পায় তখনই ভিডিওটা দেখে, তখনই নামাজ শিখুন চ্যানেলের মধ্যে ঢুকে যায়। প্রতিদিনের তাওবা অনুষ্ঠান দেখার জন্যে, তাওবা পাঠ করার জন্যে, মুনাজাত করার জন্যে আল্লাহ তোমার বান্দা বান্দি যারা হাত উঠিয়েছে, প্রতিদিনের রুটিন হয়ে গিয়েছে আল্লাহ, এই আমলগুলো আল্লাহ না করলে তাদের ভালো লাগে না।
আয় আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্দা বান্দি যারা মন থেকে প্রতিদিন এভাবে নবীজির শিখানো ক্ষমার দোয়াগুলো পাঠ করে, তোমার দোয়াগুলো কোরআনি পাঠ করে ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ প্রতিদিন তোমার বান্দা বান্দিদেরকে তুমি ক্ষমা করে দাও। গানের ভিডিও দেখে না, নাচের ভিডিও দেখে না, টিকটক দেখে না, গুনাহের ভিডিওগুলোকে পিছে ফেলে দিয়ে লাথি মেরে ইসলামিক ভিডিওগুলো মন থেকে দেখে, আয় আল্লাহ তাদের মনের মধ্যে নূর তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ আমার ভাই বোন যারা দেখছে, আল্লাহ মন থেকে দোয়া করি তাদের জীবনের যৌবনের আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। যারা বৃদ্ধ মানুষ হাত উঠিয়েছে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আপনি তো রহমানুর রহিম, আপনি তো গফফার। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। আয় আল্লাহ রব্বুল আলামিন, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ তাদের কবরের আযাবগুলো ক্ষমা করে দিয়ে আজকের এই হাদিয়াটুকু পৌঁছে দাও। কবরের আযাব তুমি কিয়ামতের আগ পর্যন্ত ক্ষমা করে কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে অভাব অনটনের মধ্যে আছে, পরিবার সংসারের মধ্যে রিজিক নাই, ধন সম্পদের অভাব, টাকা পয়সার অভাব, ঋণগ্রস্ত হয়ে আছে, অনেক সমস্যার মধ্যে আছে। আল্লাহ দয়া করে মায়া করে তোমার দরবারে ফরিয়াদ, যারা ঋণগ্রস্ত আছে, যারা পেরেশানির মধ্যে আছে, আল্লাহ দুঃখ কষ্টের মধ্যে আছে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও, পেরেশানিগুলোকে দূর করে দাও, হয়রান টেনশনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, সকলকে তুমি ধন সম্পদ দাও, রিজিক দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ মনের নেক আশাগুলো পূরণ করে দাও।
আমার মহিলা মা বোনরা স্বামীর সংসারে আল্লাহ সুখে শান্তিতে থাকতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আমি তো জানি না, তুমি তো জানো। আল্লাহ সবার মনের নেক আশাগুলো পূরণ করে দাও, মনের দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। সকল মহিলা মা বোনদের ছেলে সন্তানদেরকে আল্লাহ তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা আল্লাহ তুমি বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা ধন্য শ্রেষ্ঠ আমলটুকু করতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ রাখুক। এ ভালো শ্রেষ্ঠ আমলটুকু করে নিষ্পাপ হয়ে প্রতিদিন থাকার আল্লাহ তৌফিক দান করুক। আপনাদের জীবনকে সুন্দর করুক, আখেরাতকে সুন্দর করুক, সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার বান্দা বান্দি যারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনকে সুন্দর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।